CBSE অর্থাৎ Central Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে CTET পরীক্ষা সংক্রান্ত। Central Board of Secondary Education অর্থাৎ CBSE এই নোটিফিকেশনের মাধ্যমে বলছে যে 21তম CTET পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 8 ফেব্রুয়ারি 2026, দিন হচ্ছে রবিবার। অর্থাৎ CTET অর্থাৎ Central Teacher Eligibility Test, যেটা আপনারা জানেন যে 8 ফেব্রুয়ারি 2026, আগামী ফেব্রুয়ারি মাসের 8 তারিখে রবিবার দিন অনুষ্ঠিত হবে এবং পেপার 1 এবং পেপার 2, এই দুই পেপারে পরীক্ষা হবে। এবং বলা হয়েছে টোটাল 20টি ভাষা এবং 132টি সিটিতে এই পরীক্ষাটা কন্ডাক্ট করা হবে। এবং এখানে নিচে বলে দেওয়া হয়েছে যে এই সংক্রান্ত যাবতীয় তথ্য, পরীক্ষার যে অন্যান্য ক্রাইটেরিয়া রয়েছে, সিলেবাস এবং ইত্যাদি, ফি, এক্সামিনেশন সিটিজ ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছু কিন্তু এই যে ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে আপনাদের বলা হয়েছে সেখানে থেকে আপনারা যেন কালেক্ট করে নেন, কারণ সেখানেই পাবলিশ করা হবে অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে সমস্ত তথ্য থাকবে, অর্থাৎ বুলেটিন সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে। তো মূল কথা হচ্ছে CTET পরীক্ষা হচ্ছে আগামী 8 ফেব্রুয়ারি 2026 রবিবার এবং তার জন্য অনলাইন আবেদন শুরু হয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের রেগুলার চেক করার জন্য বলে দেওয়া হয়েছে এবং সেখান থেকে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। তো অনেক ছাত্রছাত্রীরা আমাকে SMS করেছেন যে স্যার, আমরা যারা বিএডে প্রথম বছরে ভর্তি হয়েছি, অর্থাৎ ফার্স্ট সেমেস্টারে ভর্তি হয়েছি, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো কিনা? তো আপনারা অবশ্যই সেটা আপনাদের জেনে রাখা উচিত যে সিটেটের যে রুলস রেগুলেশন আছে সেই অনুযায়ী কিন্তু যারা বিএডে প্রথম বছরে ভর্তি হয়েছেন আপনারা কিন্তু এখন থেকে CTET পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছেন আপনারা বিএডে, আপনারাও কিন্তু পরীক্ষার form fill up করার জন্য এলিজিবল এবং আপনারা পরীক্ষায় বসতে পারবেন। তো সবাইকে শুভকামনা রইল, আপনারা পরীক্ষা ভালো মতো দেবেন, তার জন্য প্রস্তুতি নিয়ে নিন এবং অনলাইনে form fill up যখন শুরু হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে আরেকটি ভিডিও চাইলে আমি আপনাদের অবশ্যই ভিডিও দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।